ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন সবাই। এই দেখেন মাছ, বাগানে ভর্তি মাছ। চলেন মাছ কোপায় আসি। এই যে যে বন্যার ঝড় হলো, ঝড়ের পর এই বন্যার মানে খালের জল সব উঠে এসে উপরে, আর নদীর পাশে, নদী হচ্ছে কাছাকাছি আমাদের বাড়ির এই জায়গা দিয়ে, তাই নদীর পাশে চর জমি ছিল, চরে হচ্ছে সাইড দিয়া মানে পার, মানে পার বানাইয়া মাটি কেটে পার উঁচু করে পার দিয়া ওই ভিতরে ছাড়ছিল মাছ। তাই এইভাবে যে বন্যা হবে তা তো আর চাষারা জানে না। তো ওই মাছ মানে বন্যার কারণে ওই ঘের গেছে ডুবিয়া, মানে নদী তো, নদীর জল যখনই বাড়িয়ে গেছে ওই সব ঘের গেছে ডুবিয়ে, ঘেরেছিল পোনা মাছের গাদি। আর নদীর পাশ দিয়ে তো সবাই ওরকম ঘের বানাইছে গাদি গাদি, মানে নদীর কাছাকাছি জায়গায় বাড়ির সাথে তো বড় বড় ঘের হয়ে গেছে, সেটা মাটি কাটে কেটে ওই মানে ই করে ফেলছে। দেখেন মাছ কলাম একটা পাইছি, মাছটা কোপায়নি, তারপরে বলতেছি এক হাতে ফোন তো দেখেন পড়ে যাই এবার, কোপটা লাগি নাই। এই দেখেন, এই যে এই যে যাই, এই যে যাই, এই জায়গা কোথাও একখানে ফল আইছে, তো একটু খুঁজে নি। মাছ তো মানে টের পাওয়ার কায়দা নাই, জলও যেরকম মাঝে মাঝে বেয়ার আছে এই বাগানের ভিতরে, কোনো জায়গা বেয়ার আছে, আবার কোনো জায়গা উঁচু জায়গা, একটু উঁচু জায়গা হলো ওই মাছটাই দেখেন, এই যে দেখাচ্ছে কিন্তু, এই যে এই দেখেন এই মাছ, এই এটা তো ছোট মাছ, তা এরকম মিনা, এটা তো মিনের কাপ আর কি। এর আগে আমি কোপায় গেছি কটা, মানে তারপর ভাবতেছিলাম যে ফোনটা নিয়ে যাই, তা একটু ভিডিও করবানি, তো আপনাদেরও দেখানো হয়ে গেল। আমাদের সাইডে আছে বড় বাগান, ওই বাগান পুরো তলায় গেছে, বাগানে চলে গেছি, একটু মারি নই, তারপর সারা বানি। আর এই বাগান দিয়ে সব মাছ তো মাছ আর কি ওই সব ওই খাল দিয়ে উঠে আইছে, মানে প্রথমে তো নদীতে ঘুরছে, তারপরে যখন বর্ষা পাইছে তখন ওই চিকন চিকন খাল দিয়ে সব উঠে আইছে। তা আমাদের খালটা অনেক মোটা, ভালোই মোটা। তো এই খালে সবাই মানে গোগা পাততিছে, গোগা পাতিয়া কতক্ষণ পর পর ওই গোগা টানে উঠছে, মানে মাছ প্রচুর, মানে নদীর পাশে তে কি পরিমাণ ঘের হতে পারে, তো ওরকম ঘেরের গাদি, ওই ঘেরও গেছে সব ডুবিয়ে। এখন মাছ তো সব জায়গা ছড়াই গেছে, এখন সব জায়গার মানুষ ওই মাছ ধরতেছে। এখন এই আমাদের বাগানেও উঠছে জল, এই কালকে ঝড় হইছে, ঠাল ফাল পড়ছে, ওই ঠাল টোয়াতে এসে আর কি দেখছে যে বাগানে এই জায়গা ও জায়গা বড় বড় ঘাই দিচ্ছে। তারপর আমারে বললো যে বাগানে মেলা পোনা মাছ উঠছে, তো সে দিয়ে আমি ফুলকুচিটা নিয়ে আসি কোপায় নিয়ে গেছি, দুটো লাল লাল মাছ। তো কোপানির পর ভাবতেছি কি যে ভিডিও করি, তো ফোনটা নিয়ে চলে আসলাম। ওই দেখেন এই যে আরেকটা গাই দিছে আমার পিছনে গাই দিছে, আমি টের পাইনি, এই গাই দিয়ে কনে যেন গেল মাছটা। তো এরকম মাছ কিন্তু মানে অনেক, তেলাপুয়া, হ্যাঁ বড় বড় তেলাপুয়া আছে, তারপরে কালবাউস আছে, বিলাট কাপ, মিরিগে।